হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে আসছি আমি আদিবাসীর গ্রামে। আদিবাসীর গ্রাম আজকে আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। দেখুন কতটা সুন্দর। আদিবাসীদের গ্রামে যেতে হলে আমাকে এখন এই যে দেখতে পাচ্ছেন বাঁশের সিঁড়িগুলো আছে, এগুলো দিয়ে আমাকে উঠতে হবে। তারপরে বাঁশের সিঁড়ি যখন শেষ হয়ে গেল, তারপরে এই সিঁড়িগুলো দিয়ে আমাকে এখন উঠতে হবে আস্তে আস্তে করে যত দূর পারা যায়। আমি কিন্তু উঠতে লেগে অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ ওখানে যে বসার জায়গা আছে ওখানে কিছুক্ষণ বসে তারপরে বিশ্রাম নিয়ে তারপরে আবার উঠেছি। ঘোরাফেরা করতে লেগে যেমন একটা আনন্দ আছে, তার পাশাপাশি এই যে একটা উঁচু উঁচু পাহাড়ে উঠতে লেগে যে কষ্টটা হচ্ছে, কষ্টও আছে কিছুটা, সেটা আপনাকে কিন্তু ফেস করতে হবে। সিঁড়ি দিয়ে উঠতে লেগে যদি আপনার গলা শুকিয়ে যায়, তাহলে কিন্তু পাশে দেখতে পাবেন সিঁড়ির পাশে একটা দোকান আছে। এই দোকানে কিন্তু ডাব বিক্রি হচ্ছিল, আপনারা এখান থেকে কিনে খেতে পারবেন বা পানি আছে, যে কোনো কিছু আপনারা সেখান থেকে কিনে খেতে পারবেন, সেই ব্যবস্থা সেখানে করা আছে। পাশাপাশি দেখছিলাম আদিবাসীদের এখানে দোকানপাট আছে কয়েকটা, তবে আমরা এর আগে যে জায়গাতে গিয়েছিলাম সেখান থেকে এখানে দোকানপাট কম কিছুটা, কয়েকটা তিন চারটার মতো দোকান আছে আদিবাসীদের গ্রামে, কিন্তু এখানে তারা বসবাস করে, তাদের থাকার জায়গাটা বেশি এখানে। যারা গ্রামের মানুষ বা দূরে বসবাস করে তারা কিন্তু এই জায়গাগুলোতে কখনোই আসতে পারবে না, কারণ তারা হয়তো তাদের কাজকর্ম বা কর্মব্যস্ততা বিভিন্ন কাজ নিয়ে তারা ব্যস্ত থাকে, তারা এগুলোতে সময় দিতে পারে না। তাদের কাছে যদি একটা ফোন থাকে, অবশ্যই ফোনের মাধ্যমে এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে যাবে এবং তারা দেখতে পারবে। এত কষ্ট করে দূরে দূরে গিয়ে যে ভিডিওগুলো বানাই আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, অবশ্যই আশা করি আপনারা আমাদেরকে ভালোবেসে পাশে থাকবেন। তাহলে আরও নতুন কিছু আপনাদেরকে সামনে উপহার দিতে পারবো। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন। জীবনে শুধু কর্মব্যস্ততা নিয়ে বসে থাকলে হবে না, জীবনটাকে উপভোগ করতে হলে আমাদেরকে অবশ্যই এই জায়গাগুলোতে যেতে হবে এবং ঘোরাফেরা করতে হবে। আসলে সবার ক্ষেত্রে হয়ে ওঠে না, তারা হয়তো অনেক কাজে ব্যস্ত থাকে বা তারা এই জায়গাগুলো থেকে অনেকটা দূরে, এই জন্য তারা এগুলো জায়গাতে আসতে পারে না। কিন্তু আমরা যারা কাছাকাছি আছি এগুলো জায়গাতে, অবশ্যই এইগুলো জায়গা হয়তো যখন এই জায়গাগুলো থেকে আমরা চলে যাব দূরে কোথাও, আর এই জায়গাগুলোতে আসতে পারবো না। পাহাড়ি চাকমাদের সাথে কথা বলে যা বুঝলাম, তাদের জীবনটা কিন্তু অনেকটা কষ্টের, যা না দেখলে বোঝা যাবে না। আমি যখনই দেখছিলাম বা তাদের কথাগুলো শুনছিলাম, আমার কাছে অনেকটা খারাপ লাগছিল। তারা যে পানি দৈনন্দিন জীবনে যেটা ব্যবহার করে সেটা কিন্তু পাহাড়ি লেক থেকে তারা সংগ্রহ করে, আর যেটা তারা খায় সেটা কিন্তু নৌকাতে গিয়ে রাঙামাটি থেকে তাদেরকে সেই পানিটা নিয়ে আসতে হয়, নিয়ে এসে তারপরে তারা খায়। সেই পানিগুলো তারা অনেকগুলো করে নিয়ে আসে, নিয়ে এসে তারা যে কোনো পাত্রে সংরক্ষণ করে রাখে। আমরা সেটা দেখে। পাহাড়ি চাকমারা বিভিন্ন ধরনের চাষাবাদ করে, তারা কিন্তু বাজার থেকে খুব কম সবজি বা যে কোনো কিছু তারা কম কিনে খাওয়ার চেষ্টা করে। পাহাড়ে বিভিন্ন ধরনের সবজি তারা চাষ করে। তারা কি কি ধরনের চাষাবাদ করে, কি কি ধরনের সবজি খায় সেগুলোও কিন্তু আমরা ভিডিও করে রেখেছি, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
যে তারা কি কি খায়। তারা কিন্তু অনেক পশু পাখির মাংস খায়, যেটা আমরা মুসলিমরা খেতে পারবো না। আমরা এমনিতে ভিডিও করে নিয়ে আসছি জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার। এদিকে দেখুন পাহাড়ে উঠছে কত কষ্ট করে। আসলে কিন্তু পাহাড়ে ওঠা অনেকটা কষ্টের, আপনাদেরকে শুরুতেই বলেছিলাম পাহাড়ে ওঠা কিন্তু অনেক কষ্টের। অবশ্য লাঠি নিয়ে উঠলে একটু কষ্টটা কম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
Ada tarai dare cha.
আস্তে আস্তে দাও। আসো আসো।